আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে এই ক্লাসটার মাধ্যমে তোমাদের Preposition 50% ঝামেলা একদম শেষ করে ফেলবো একেবারে। So let's start. আমাদের Preposition জন্য অনেকগুলো জিনিসের অনেক রুল মুখস্থ করতে হয়। আমার এই রুলগুলো না একটা একটা করে দেখিয়ে দেওয়া একেবারে পছন্দ না, যে এটা মানে এটা, এখানে এটা হয়, ওখানে ওইটা হয়। রাদার একটু সহজ করে নিই। আমরা আজকে একটা চিত্র আঁকবো, এই গোল বৃত্তটা, এবং এটার মাধ্যমে তোমাদের 50% Preposition একেবারে যাবতীয় যে ঝামেলা আছে একদম সলভ করে ফেলবো। এন্ড এটার জন্য আমাদের যে জিনিসটা দরকার সেটা হলো তোমাদের খাতা কলম নিয়ে এসে বসতে হবে। প্লিজ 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 একটু খাতা কলম নিয়ে এসে বসো, বসে এটা আমার সাথে আঁকো, একবার এঁকে শেষ করো, ট্রাস্ট মি আর কখনো কোনো ঝামেলা হবে না। ঠিক আছে? আনছো? আনো নাই? আনো আনো আনো, প্লিজ আনো, নাহলে আমি শুরু করবো না। Let's begin. একটা বৃত্ত আঁকো। বৃত্তে এখন খেয়াল করো, এই বৃত্তের সাথে একদম লেগে আছে এই জিনিসটা অন। তার মানে কোনো কিছুর সাথে যদি কোনো কিছু একদম লেগে থাকে তখন অন হয়। যেমন the pencil is on my hand, একেবারে পেন্সিলটা আমার হাতের উপরে আছে। সো কোনো কিছুর সাথে কোনো কিছু যদি একেবারে লেগে থাকে তাহলে অন হয়। আবার একটা খেয়াল করো, কোনো কিছুর উপরে কোনো কিছু লাফ দিয়ে পড়তে পারে, রাইট, গতিশীল অবস্থায়, সেক্ষেত্রে হবে হলো অন টু। মনে করো আমার সামনে এখানে একটা চেয়ার আছে, এখানে একটা ছোট বিড়াল আছে, বিড়ালটা দৌড়ায় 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 লাফ দিয়ে চেয়ারের উপর পড়লো। তাহলে কি হলো? বিড়ালটা লাফ দিয়ে গতিশীল অবস্থায় চেয়ারের উপর যেহেতু পড়লো, এই যে উড়ে এসে, তখন অন হবে না, তখন হবে হলো অন টু। তার মানে কোনো কিছুর সাথে স্থির অবস্থায় আছে সেখানে অন, গতিশীল অবস্থায় কোনো কিছুর উপর পড়লো সেক্ষেত্রে অন টু। এবার খেয়াল করে দেখো, এই বৃত্তের একটু উপরে যদি কোনো কিছু থাকে তাহলে হবে কি ওভার আর অ্যাবাভ। এখন প্রশ্ন হতে পারে যে কখন ওভার হয় কখন অ্যাবাভ হয়। যদি কোনো কিছু স্থির থাকে তাহলে হয় হলো অ্যাবাভ, আর কোনো কিছুর মধ্যে যদি গতি থাকে তাহলে হয় হলো ওভার। যেমন আমার এই স্টুডিওতে উপরে অনেকগুলো লাইট আছে, লাইটগুলো তো একদম স্থির অবস্থায় আছে, তাহলে কি বলতে পারি? The lights are hanging, স্থির, above my head. The lights are hanging, যেহেতু স্থির আছে, above my head. এখন যদি উপর দিয়ে কোনো কিছু একটা জাম্প করে চলে যেত, মনে করো আমার উপর দিয়ে একটা কুকুর লাফ দিয়ে চলে গেল, the dog just jumped, গতি আছে, Over my head. আমার মাথার উপর আসলে কুকুর কিভাবে জাম্প দিবে? মনে করে ধরে নাও কোন একটা জায়গায় একটা কুকুর ধরে একটা ফেন্স থেকে জাম্প দিল। The dog just jumped over the fence. তার মানে কোনো কিছু টাচ না করে কোনো কিছুর উপরে যদি থাকে এবং সেটা যদি স্থির থাকে তাহলে হবে হলো অ্যাবাভ, আর সেটা যদি গতিশীল থাকে সেক্ষেত্রে হবে হলো ওভার। একদম সহজ, রাইট? খেয়াল করে দেখো, কোনো কিছু টাচ করে আছে সেক্ষেত্রে অন, স্থির, আর যদি গতিশীল হয় অন টু। কোনো কিছু টাচ করে নাই, উপরে আছে, ওভার এন্ড অ্যাবাভ। যদি স্থির হয় অ্যাবাভ, যদি গতিশীল হয় তাহলে ওভার। এখন আসো, কোনো কিছুর ভিতর দিয়ে বুক চিরে চলে গেছে, সেক্ষেত্রে হবে হলো থ্রু অথবা হবে হলো অ্যাক্রস। Got it? কোনো কিছুর একদম ভিতর দিয়ে চলে গেছে, থ্রু বা অ্যাক্রস। কোনো কিছুর ভিতরে অবস্থান করছে, এই যে বৃত্তের ভিতরে অবস্থান করছে, হবে হলো ইন। আরো যদি স্পেসিফিক ছোট জায়গায় অবস্থান করে সেক্ষেত্রে হবে হলো অ্যাট। আরো হতে পারে ইনসাইড অফ, আরো হতে পারে উইদিন। এখন খেয়াল করে দেখো, কোনো কিছুর ভিতরে প্রবেশ করছে গতিশীল, সেক্ষেত্রে হবে হলো ইনটু। কোনো কিছুর থেকে বের হয়ে যাচ্ছে সেক্ষেত্রে হবে হলো আউট অফ। যেমন আমি এখন আর ফ্রেমে নাই, আমি হাঁটতে হাঁটতে ফ্রেমে ঢুকলাম, I'm walking into the frame. তারপর কি হলো, I'm walking out of the frame, আমি বের হয়ে গেলাম। সো ইনটু আর আউট অফ I guess বুঝতে পেরেছো। কোনো কিছুর ভিতরে প্রবেশ করা, এই বৃত্তের ভিতরে প্রবেশ করছি ইনটু, বৃত্ত থেকে বের হয়ে যাচ্ছি আউট অফ। That's it, এই মনে রাখবা, ঢোকা ইনটু, বের হওয়া আউট অফ। কোনো কিছু যদি নিচে থাকে সেক্ষেত্রে হবে আন্ডার, বিলো, বিনিথ। কোনো কিছু নিচে সেখানে আন্ডার, বিলো, বিনিথ। কোনো কিছু পাশে বিসাইড, কোনো কিছু দূরে চলে যাচ্ছে অ্যাওয়ে ফ্রম। এবার আসে একটু জটিল, কোনো কিছুতে যদি পৌঁছাতে হয় নির্দিষ্ট জায়গায় সেক্ষেত্রে হবে হলো টু। কোনো কিছুতে পৌঁছাবা না, কোনো কিছু দিকে যাবা সেক্ষেত্রে হবে হলো টুয়ার্ড। মনে করো একটা দুষ্টু ছেলে, একটা ভালো ছেলে। ভালো ছেলে স্কুলে যেতে চায়, সে স্কুলেই যাবে। বাসায় বলল যে mother I am going to school, যে সে স্কুলেই যাবে, স্কুলে একদম যায় পৌঁছাবে। এটা মনে কর বৃত্তটা স্কুল। একটু দুষ্ট ছেলে গ্রামাটিক্যালি মাকে বুঝাতে যে ও আসলে সত্য কথা বলছে, আসলে সত্য কথা না। সে বললো mother I am going towards my school. মা বাবা আচ্ছা স্কুলেই যাচ্ছে, না সে স্কুলের দিকে যাচ্ছে, স্কুলের দিকে। তারপরে স্কুলে যে স্কুলে না ঢুকে সাইড দিয়ে যায় বাগানে চলে যাবে, ফুটবল মাঠে খেলতে চলে যাবে, বাজারে যাবে, যায় না মুভি দেখতে চলে যাবে। সো ও কিন্তু স্কুলে যাচ্ছে না, স্কুলের দিকে যাচ্ছে। তার মানে কোনো কিছু দিকে যাওয়া বোঝাতে টুয়ার্ড ব্যবহৃত হয়, আর নির্দিষ্ট কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে টু ব্যবহৃত হয়। I guess তোমরা এই খেলাটা বুঝতে পেরেছো।
সো আমি যদি একবার রিভাইজ করি, কোনো কিছুর সাথে স্পর্শ করে উপরে আছে অন, স্থির, যদি গতিশীল অবস্থায় এসে পড়ে তাহলে অন টু। কোনো কিছু উপরে আছে যদি স্থির থাকে তাহলে অ্যাবাভ, যদি গতিশীল হয় তাহলে ওভার। কোনো কিছু থেকে বের হয়ে চলে যাচ্ছে অ্যাওয়ে ফ্রম, পাশে আছে বিসাইড, ভিতরে ঢুকছে ইনটু, বের হয়ে যাচ্ছে আউট অফ, নিচে আছে বিনিথ, বিলো, আন্ডার। কোনো কিছুর দিকে যাচ্ছে টুয়ার্ড, কোনো কিছুতে যাচ্ছে টু, কোনো কিছুর ভিতরে একেবারে বুক চিরে চলে যাচ্ছে থ্রু বা অ্যাক্রস, কোনো কিছুর ভিতরে অবস্থান করছে ইন, আরো ছোট জায়গায় অ্যাট, ইনসাইড অফ, উইদিন। এই কয়েকটা জানলে তো তোমাদের লাইফ ইজি হয়ে যাবে। খেয়াল করে দেখো, এই কয়েকটা যদি জানো তোমাদের কিন্তু ইজি হয়ে যায়। চলো একবার আমার সাথে প্র্যাকটিস করো, পুরো সুন্দর করে এই জিনিসটা আমরা আঁকি। আসো, let's start. Right? বৃত্ত আঁকলাম, বৃত্তর সাথে একেবারে টাচ করে যদি কোনো কিছু থাকে তাহলে কি হবে? অন। যদি কোনো কিছু উপরে থাকে তাহলে কি হবে? ওভার। ওভারে কি আছে? গতিশীল, গতি, অথবা কি হইতে পারে? অ্যাবাভ। অ্যাবাভ কখন হবে? যদি জিনিসটা স্থির থাকে। কোনো কিছুর ভিতরে বুক চিরে চলে যাবে, সেক্ষেত্রে কি হবে? থ্রু অথবা অ্যাক্রস। কোনো কিছুর ভিতরে আছে ইন, আর ছোট জায়গায় যদি হয় তাহলে অ্যাট, অথবা হতে পারে ইনসাইড অফ, অথবা হতে পারে উইদিন। কোনো কিছু নিচে আছে তাহলে কি হবে? আন্ডার, হতে পারে বিলো, হতে পারে বিনিথ। কোনো কিছুর ভিতরে প্রবেশ করছে কি হবে? ইনটু। কোনো কিছু বের হয়ে যাচ্ছে কি হবে? আউট অফ। কোনো কিছু পাশে দাঁড়িয়ে আছে হবে কি? বিসাইড। নির্দিষ্ট স্থানে পৌঁছাবে কি হবে? টু। কোনো কিছু দিকে যাচ্ছে হবে কি? টুয়ার্ড। There you go. একটা মাত্র ছবি, লাইফের 50% Preposition চিন্তা নাই। এখন প্লিজ আমি যেভাবে আঁকলাম এক নিঃশ্বাসে, তোমরাও এক নিঃশ্বাসে যতক্ষণ পর্যন্ত আঁকতে না পারছো ততক্ষণ পর্যন্ত কয়েকবার খাতা উল্টাও জিনিসটা আঁকো, লাইফ লং কাজে থাকবে। কেন জানো? কারণ পরীক্ষার হলে Preposition মার্ক পাবা, বাট লাইফে যতদিন তুমি ইংলিশে লিখবা, যতদিন তুমি ইংলিশে টাইপ করবা, মেইল করবা, অ্যাপ্লিকেশন করবা, জবে কাজ করবা, preposition লাগবে। Preposition ছাড়া কোনো কিছু লিখতেই পারবা না, এবং এটা আজীবন ভুল করে মানুষ। একবার যদি শিখে ফেলো লাইফে আর প্রবলেম হবে না। Got it? এখানে একটা ছোট জিনিস বাদ দিছি, অন। আর যদি গতিশীল অবস্থায় থাকে, কোনো কিছুর উপর আসে, সেক্ষেত্রে হবে হলো on to. There you go.
I guess তোমাদের এখনকার প্রবলেমগুলো সলভড। চলো এবার কিছু সমস্যা সমাধান করি। কি বলেছে? He went dash the road. রোডের মাঝখান দিয়ে যদি চলে যায় কি হবে? বুক চিরে চলে যাওয়া কি হয়? অ্যাক্রস। কোনো কিছুর ভিতর দিয়ে বুক চিরে চলে যাওয়া, থ্রু বা across, right? There you go, done. Next question, he walks dash the room. সেই রুমের ভিতরে প্রবেশ করলো। এই যে আমার হাঁটা মনে পড়ে? হাঁটা কি হয়? Into. He walks into the room, কোনো কিছুর ভিতরে প্রবেশ করা, ইনটু। Very good. আচ্ছা, পরবর্তীতে চলে যাই। She goes dash the area. Say area থেকে বের হয়ে গেল। মনে আছে আমার হাঁটা? মনে থাকলে তো এটার অ্যান্সার করা খুবই ইজি। কোনো কিছু থেকে বের হয়ে যাওয়া, ঢোকা কি? ইনটু। বের হয়ে যাওয়া কি? Out of. ঢোকা ইনটু, বের হয়ে যাওয়া আউট অফ। I guess তোমরা পারছো, আশা করি তোমাদের উপর বিশ্বাস আছে। যদি না পারো তাহলে মাইর মাইর। Next, he rides dash the road. কোন রোডের সাইড দিয়ে তোমাকে চলে যাচ্ছে, কি হবে? অ্যালং। এটা আগের বার বলা হয় নাই, বাট কোনো কিছু ধরে যদি আগায় অ্যালং। আমি যেমন এই দেখো, এই যে স্মার্ট বোর্ডটার অ্যালং দিয়ে হেঁটে যাচ্ছি, ঠিক আছে, অ্যালং। এবার আসো, the cat jumped dash the table. কোনো কিছুর উপর স্থির থাকা অন, আর গতিশীল অবস্থায় পড়া কি হয়? On to. So the cat jumped on to the table, ঠিক আছে। যদি এমন হতো the cat jumped নাই, যদি থাকতো the cat was sitting তারপরে ড্যাশ the table, তাহলে কি হতো? তাহলে অন হতো। কেন? Because এটা স্থির অবস্থানে আছে। I guess তোমরা অন টু আর অনের পার্থক্য বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে তো ভাই দুঃখ। আসো পরবর্তী প্রশ্ন। Raman speech pointed dash some of our defects. কারো একটা বক্তব্য কোনো কিছুর ডিফেক্টের দিকে পয়েন্ট করেছে, কি হবে? কোনো কিছুর দিকে, টুয়ার্ডস, রাইট? খুবই simple. So the right answer for this question is towards. Raman's speech pointed towards some of our defects. Very good. I guess তোমরা এখন এগুলোতে প্রো হয়ে গেছো। তো যেটা জিনিস শিখাইলাম মনে রাখবা, এন্ড এগেইন খাতা কলমে লিখো, তাহলে ভালো হবে। এইবার আসি বাকি 50% তোমাদের যে ঝামেলা হয়, ওই ঝামেলাটা আমি নেক্সট ছবি দিয়ে সলভ করে ফেলবো। কিভাবে? দেখো, আমরা এই ছবিটা দেখি।
আমাদের লাইফে সব থেকে বেশি সমস্যা হয় যে ভাইয়া কখন ইন হয়, কখন অন হয়, কখন অ্যাট হয়। এবং আমরা বাঙালিরা না, যে কোনো ভাষাভাষীর মানুষ, ইনফ্যাক্ট ইংরেজরা নিজেও এটাতে অনেক কনফিউজ হয় যে ভাই কখন ইন হবে, কখন অন হবে, কখন অ্যাট হবে। এটার জন্য তোমরা যেটা করবা, এগেন খাতা কলম নাও, একটা ত্রিভুজ আঁকো, ত্রিভুজ, ঠিক আছে, অথবা একটা উল্টা পিরামিড, উল্টা পিরামিড, উল্টা পিরামিডের সব থেকে বড় জায়গায় হবে হলো ইন, মাঝের জায়গায় হবে হলো অন, একদম ছোট জায়গায় হবে হলো অ্যাট। তার মানে কি, দুইটা ক্ষেত্রে আমি তোমাদেরকে দেখাবো, একটা হলো লোকেশন, একটা হলো টাইম। তার মানে একটা হলো জায়গার উপর ভিত্তি করে, একটা হলো সময়ের উপর ভিত্তি করে। তার মানে যদি কোনো বড় জায়গা হয়, বড় জায়গা, তাহলে হবে হলো ইন। যেমন কান্ট্রি, সিটি, নেইবারহুড, বড় জায়গা, সেক্ষেত্রে হবে হলো ইন। বড় জায়গাটাকে একটু ছোট করে আনো, তাহলে কি হবে অন। যেমন অক্সফোর্ড স্ট্রিট, স্ট্রিটস, এভিনিউজ, এগুলোর ক্ষেত্রে আগে হবে হলো অন। আরো ছোট করে আনো, স্পেসিফিক তোমার বাসার নাম, তোমার দোকানের নাম, তখন হবে হলো অ্যাট। তোমার স্কুলের নাম অ্যাট। তার মানে বড় জায়গা ইন, আর একটু ছোট জায়গা অন, আরো ছোট জায়গা অ্যাট। ঠিক এই সেম প্রিন্সিপালটা ফলো করো সময়ের ক্ষেত্রে। সময় যদি সব থেকে বড় হয় বা খুবই জেনারেল হয়, সেক্ষেত্রে কি হবে ইন। সময় যদি একটু স্পেসিফিক হয় আর একটু ইয়ে, তখন হবে অন। সময় যদি খুবই স্পেসিফিক হবে তখন হবে অ্যাট। যেমন 1800s, 80s, 1970, July, 2 weeks, এগুলো কি বড় সময়, জেনারেল, রাইট? সো এগুলোর ক্ষেত্রে হবে হলো ইন। আর একটু স্পেসিফিক, স্পেসিফিক বলতে বুঝায় মানে একটা দিন যদি বুঝায়, May 17th, 1960, May 17, 1964, এটা কিন্তু একটা ইয়ে, মে 17, 1964, বুঝতে পারছো? 1964 সাল বোঝাচ্ছে কিনা, মে 17, 1964 বোঝাচ্ছে, সেক্ষেত্রে হবে হলো অন। My birthday, একটা নির্দিষ্ট দিন হবে হলো অন। ফ্রাইডে, একটা নির্দিষ্ট দিন হবে হলো অন। উইকেন্ড, একটা নির্দিষ্ট দিন হবে হলো অন। ঠিক আছে? এবার আসি অ্যাট, খুবই স্পেসিফিক, 7টার সময়, 12টার সময়, 5টার সময়, এখন বাজে কত, 9টা বাজতে 6 মিনিট বাকি, এসব ক্ষেত্রে হবে হলো অ্যাট। তাহলে একটু খেয়াল করে দেখো, আমরা যদি এইটা নিজেরা একটু আঁকার চেষ্টা করি, ঠিক আছে? আমরা খাতা কলম আনবো, খাতা কলম আগে নিজেরা একটা আঁকবো। কিভাবে আঁকতে পারি? একটা উল্টা ত্রিভুজ, সেটার সব থেকে বড় ভাগ হলো ইন, তারপরের ভাগ হলো অন, সব থেকে ছোট ভাগ হলো অ্যাট। Got it? এটা কিভাবে প্রযোজ্য? এটা লোকেশনের ক্ষেত্রেও প্রযোজ্য, এটা সময়ের ক্ষেত্রেও প্রযোজ্য। বড় একটা সাল, মনে করো আমার জন্ম 1992, ইয়েস আমি অনেক বুড়া, এক্ষেত্রে হবে হলো ইন, ঠিক আছে? তুমি যখন একটা নির্দিষ্ট দিন বুঝাবা যে এত তারিখে জন্ম হইছে, মনে করো সেপ্টেম্বর 2, ঠিক আছে, স্পেসিফিক ডেট, রাইট? সেক্ষেত্রে হবে হলো অন। আমার জন্ম কয়টা বাজে হয়েছিল আমার মনে নাই, বাট let's say 4:45 ভোরবেলা, একটা স্পেসিফিক টাইম, তখন হবে হলো অ্যাট। সেম ভাবে লোকেশন বড় বাংলাদেশ, ইন একটু স্পেসিফিক, অন একবারে আমার বাসা, সেক্ষেত্রে হবে হলো অ্যাট। I guess তোমাদের এই জিনিসটা মনে থাকবে। উল্টা পিরামিড আঁকবা, একে নিজেরা প্র্যাকটিস করবা, করে এগেন আমি এক নিঃশ্বাসে তোমাদেরকে বুঝালাম, এরকম অবস্থায় আসার আগ পর্যন্ত এটা ট্রাই করে যেতে হবে, ঠিক আছে? মনে থাকবে তো ইনশাআল্লাহ। ওকে, let's see, আমরা এইটা এখন একটু প্র্যাকটিস করি, ঠিক আছে? একটু প্র্যাকটিস করি। যেমন অ্যাট কখন বসে? 7 o'clock, specific time, ছোট স্পেসিফিক। অ্যাট নুন, মিডনাইট, এগুলোর ক্ষেত্রে হয় হলো অ্যাট, স্পেসিফিক। নুনের তো একটা specific time, midnight specific time, right? Sunrise, dusk, এগুলোর ক্ষেত্রে হবে হলো অ্যাট, ঠিক আছে? 7:30 at, at about 7, at Diwali, at Easter, at Christmas, at Eid, right? So এই যে এই জায়গাগুলোর ক্ষেত্রে হবে হলো অ্যাট। খেয়াল করে দেখো আমি কি বলেছিলাম, অ্যাট কখন হয়? যখন খুবই স্পেসিফিক জিনিস হয় সেক্ষেত্রে অ্যাট হয়, একদম স্পেসিফিক অ্যাট, ঠিক আছে? এগুলো সবগুলো কি একেবারে স্পেসিফিক। এন্ড মনে রাখবে তো যে উল্টা পিরামিড, উল্টা পিরামিডের ভাষ্য কি ছিল? উল্টা পিরামিড সব থেকে বড় ইন, তারপরে কি অন, সব থেকে ছোট কি অ্যাট। সেটা হলো ওই অ্যাটের লেয়ারটা। এটা কোনটা? সেই অ্যাটের লেয়ারটা। Got it? আসো এর পরবর্তীতে এবার আমরা অ্যাট পড়বো না, এবার আমরা পড়বো কি এর থেকে একটু বড় অনের লেয়ার। অনের লেয়ারে কি আছে? একটা নির্দিষ্ট দিন, যেমন on 6th, on 26th, on Saturday, on Monday. একটা দিন যখন বুঝায়, on Christmas day, on my birthday, birthday তো একটা নির্দিষ্ট দিন, রাইট? নির্দিষ্ট দিন বুঝাইতে অন হয়। আমরা কি পড়তেছি? একটা দিন যখন হয় তখন হয় অন। আমরা এখন আছি এই ত্রিভুজের অনের মধ্যে। আমি একটু বড় করে আঁকি তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। Yes, in, on, at, got it? আসো এবার হলো ইন, সব থেকে বড়টা এটা।
ফর মান্থস, জানুয়ারি ডিসেম্বরের ক্ষেত্রে কি হবে? ইন। সাল 1947 অথবা 90s, 90s এর কিডস আমরা যারা আছি সেক্ষেত্রে হবে ইন। উইন্টার সিজনের আগে কি হবে? কোন একটা সিজন নিয়ে যখন কথা বলবা তখন কি হবে? In. In winter, in summer. Period of time, in the summer holiday. খেয়াল করে দেখো, একটা পিরিয়ড অফ টাইম যখন বুঝাবে তখনও কি হবে? In the summer holiday. Summer holiday কি একটা পিরিয়ড অফ টাইম, সেক্ষেত্রে হবে ইন, ঠিক আছে? At the required exact time, on time, on the dot, ঠিক আছে? লেন্থ অফ টাইম টেকেন, যে কতক্ষণ টাইম নিচ্ছে, in 5 hours, in 5 days, যে এতদিনের মধ্যে হয়ে যাবে, সেক্ষেত্রে হবে হলো ইন। সো এই জায়গাগুলো মনে রাখতে হবে। সো ইন সব থেকে বড়, তারপরে অন, তারপরে অ্যাট। I guess তোমাদের আর এই বিষয়ে কোনো সমস্যা থাকিবে না। যদি না থাকে তাহলে চলো দেখি তো হিসাব আমরা মিলাতে পারি কিনা। I usually stay at home dash night. নাইটের ক্ষেত্রে কি হবে? অ্যাট। দেখি ঠিক আছে কিনা? ইয়েস, ঠিক আছে, ভেরি গুড। পরবর্তী প্রশ্নতে চলে আসি। We are leaving for London dash Sunday. একটা নির্দিষ্ট দিন বুঝাচ্ছে, নির্দিষ্ট দিন বুঝালে কি হয়? একটা নির্দিষ্ট দিন, অন। দেখি তো ঠিক আছে কিনা? Yes, the right answer is on. We are leaving for London on Sunday. Very good. Next question. We are giving him a surprise party dash his birthday. Birthday কি একটা দিন, তাহলে কি হবে? On. Let's see the right answer. On. Yes, very good. So I guess আমরা খেলাটা ধরতে পারছি। And again, দিন শেষে একটা বৃত্ত আঁকো আর একটা ত্রিভুজ আঁকো, এইটা দিয়েই Preposition খেলা সলভড। আমি তোমাদের সবার খাতা দেখতে চাই, খাতায় আঁকো। এখন আমাকে কেমনে দেখাবো এটা আমি বুঝতে পারতেছি না। আমাদের 10 Minute School-এর লাইভ গ্রুপ অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের গ্রুপে এটা একে আপলোড করো, আরো মানুষকে শিখাও যে বাবা preposition একটার পর একটা লাইন মুখস্থ করতে হয় না, এই দেখো একটা বৃত্ত, এই দেখো একটা ত্রিভুজ, এটা দিয়ে আমাদের অর্ধেক কাজ শেষ। আশা করে যাই তোমাদের এই সমস্যাগুলোর সমাধান হবে। আগামী ক্লাসে আমরা একটু অ্যাপ্রোপ্রিয়েট preposition নিয়ে ঘাটাঘাটি করবো, যেটা কিনা একটু মুখস্থ করতে হয়, বাট কি আর করা, হালকা পাতলা তো একটু দেখতে হয়। আমরা বোর্ড কোয়েশ্চেনের কিছু সমাধান করব। দেখা হবে আগামী ক্লাসে।